এখন এসেছি madral-এর hanuman mandir-এ। রাত্রির বেলায় এসেছি, কেন দিনের বেলায় তো সময় হয় না, ওর বাবা থাকে না, ওর বাবা ছাড়া আসতে পারবো না। এই মেয়ের জন্য আরও বেড়ান বেড়াতে আসা। এই যে ওর বাবা দাঁড়িয়ে আছে, আর মেয়ে ভয় পাচ্ছে, এত উঁচুতে উঠেছে না, উঁচুতে উঠে ভয় পাচ্ছে মেয়ে।
ওঠো ওঠো, আমি দাঁড়িয়ে আছি না, কিছু হবে না, ভাঙা নেই।
ও ভয় পাচ্ছে, দেখেছো?
যাও এবার
ওঠ ওঠ, কিচ্ছু হবে না, ওঠ ওঠ না, বাবা আছে তো, ওঠ, ওই ধার ঘেসে ওঠ ওঠ।
ওটা এটা এইদিকে ধরো। হ্যাঁ ওঠ, হ্যাঁ
কি ভীতু নে এবার।
না, এই ধারটা খুলে গেছে, ন্যাড়া হয়ে গেছে না।
হ্যাঁ
আয় একটু ভাঙা, ওটা কিছু হবে না। চলে চলে দাদা, চলে ছাট করে চলে
তুই নেমে যা, এবার নেমে যা।
চলে।
হ্যাঁ এবার নেমে যা।
হ্যাঁ
কি বোকারে,
হ্যাঁ আয়, আস্তে আস্তে।
ভয় করছে
জামাটা গেল
না,
না, জামাটা কালো হয়ে গেল জ্যাকেটটা।
আর কি করা যাবে।
না না জ্যাকেটটা কালো
কি ভীতু, হ্যাঁ
সে রাজি দেখি। ইস
কোথায় লাগলো?
আহা, দেখো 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 কি হলো, দেখো জামাটা।
ও অত ভয় পেয়ে ওরম।
ইস মা, দেখো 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 দেখো।
ও ঠিক আছে, কিছু করার নেই।
না না তোমার
কি সুন্দর এখানে এত বড় যেটা যে ঝিল,
বস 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 বস।
এরকম ফাঁকা ফাঁকা থাকলে ভালো। পুরো ফাঁকা, পার্কে কেউ নেই সেরকম। আমরা আছি আর দু একজন লোক আছে। আসলে রাত্রির হয়ে গেছে তো। দেখো বাবা আর মেয়ের কাণ্ড দেখো, বাহ সুন্দর হচ্ছে।
এখানে সবাই বসে যাবে, এখানে সবাই বসে যাবে, সবাই বিশাল বসে যাবে।
মা আস্তে আস্তে করো। বাবা বাবা একবার তাকাও গো। বাবা খুব সুন্দর পার্কটা, খুব ভাল লাগে। বাচ্চাদের জন্য ঠিক আছে, বড়দের জন্য ঠিক আছে। আর একটু আগে আসলে ভালো হতো, কিন্তু অনেক রকম কাজ নিয়ে বেরিয়েছি, টুকটুক করে করে তারপরে যাচ্ছি। এই সামনে পৌষ সংক্রান্তি আছে, একটু পিঠে করার ইচ্ছা আছে বলে একটু গুড় নিলাম। তারপরে টুকটাক
এখানে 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 এখানে
বলি একদম। ওইখানটা যা, ওইখানটা যা বাবা, ওইখানে দোলনা চালাবে, এদিকে আয়।
এখানে
আরে এটা করবো
ওটা ভাঙা মনে হয়।
না, ভালো না,
হ্যাঁ তুই তুই যা, বাবা যেটা বলছে সেটা চল।
আচ্ছা বস, বস।
হ্যাঁ মনে হচ্ছে।
এ কি ভিতরে!
না না, ভাঙা যখন বলে দিয়েছি শুনলি না।
হুম, কখন ভেঙে চুরে পড়বি তার ঠিক আছে। এখানে খুব সুন্দর, দেখো এখানটা পুরো ফাঁকা অন্ধকার, ঠান্ডাটা খুব একটা লাগছে না। এখানে মন্দিরটা আছে, আগেরবার এসে এই মন্দিরেও উঠেছিলাম, আজকে আর উঠবো না, আজকে এখান থেকেই ঠাকুরকে প্রণাম করি।
হ্যাঁ ধরে বস, না ধরলে কি হবে? হ্যাঁ কাটবে এবার। হুম হুম হ্যাঁ, দোলনাও চড়া হলো, হ্যাঁ হলো।
সবই হলো। এখানে দোলনাগুলো বেশ সুন্দর, দেখেছো? পড়ে যাওয়ার ভয় নেই। আমার একটু দোলনা খেতে ইচ্ছা করেছে, তাই ভিডিওটা এখানেই শেষ লাখ করলাম। একটু দোলনা চড়ে নিই, পরে আবার আসছি।